Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শনিবার, ঘড়ির কাঁটা এখন 7টা বাজে। দাঁড়াও জানলাটা খুলে দিই, বাইরেটাতে বেশ ভালো রোদ ঝলমল করছে এখন। আর কালকে রাত্রিবেলা এখানে আমি একটুখানি মুগের ডাল ভিজিয়ে রেখেছি, ওটা দিয়ে একটুখানি ছিলকা বানাবো, ছিলকা নাকি ছিলা যাই হোক। আর এখানে একটু কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছি।
মুগের ডালটা দিয়ে ধোসা বানা।
ধোসা ওই তো এরকম করেই তো বানাবো। আর এখানে কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছি, তনুকে দেবো, আর আমি খাবো একটুখানি গরম জল বসাবো। তনু আর সকাল থেকে ঘুম থেকে উঠেই চালু করে দিয়েছে, এনে
কি কি চালু করে চলেছে।
কিশমিশ খেলে মোটা হয়ে যাবে, ওই খেলে মোটা হয়ে যাবে, সেই খেলে মোটা হয়ে যাবে, সকাল থেকেই চালু হয়ে গেছে।
বেশি বক বক করবি না তুই, তো না।
বেশি বক বক তুই করবি না। তবে আমার ঘর দালানটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে, এই কাজগুলো হয়ে গেছে, বাসি কাপড় ছাড়া গেছে, এবারে রান্না বসাবো। তো চলো একটুখানি গরম জল আগে করে তনুকে দিয়ে আমি খাই, দিয়ে একটু চা বসাই, ভাতটাকে বসিয়ে দিই। আর এখানে মটর কড়াই ভিজিয়েছি কালকে রাত্রিবেলা, সেটাও বেটে একটুখানি বড়া করে তরকারি হবে, ঠিক আছে? মানে রান্না, হাতের রান্না ভালো হবে,
এটা তো ছোটবেলায় ছিল না, এটা তো নতুন করে দিচ্ছে দুদিন আগে।
আর নতুন নতুনই হয়।
তাহলে আর এইটা ছোটবেলায় থেকে ছিল।
কোনটা ছোটবেলা থেকে ছিল? কোনটা ছোটবেলা ছিল আমি নিজেই জানি না গো, ও তনু জানে।
তুই আমার দিকে একটা ধ্যান দিয়েছিস কি বল?
তনু কোনটা ছোটবেলা ছিল আমি জানি না, আমি কোথা দিয়ে জানবো তনু ছোটবেলা কি ছিল না ছিল?
বল যে ও আমার মাথাটা না কি হচ্ছে? ও একটু কেক বানাবি সুন্দর করে।
মুঝকো পিনা হে পিনে দো।
এটা দিয়ে কি খাবি তুই?
যেদিনকেই আমি ভাবি যে একটু তাড়াতাড়ি করে নেবো, আজকে তো সেরকম কিছু রান্না করবো না, ও বাবা সেদিনকেই আমার বাড়াবাড়ি হয়ে যাবে। জলটা গরম করে দুজনে মিলে বসে সবেমাত্র খাচ্ছি, ব্যাস ফুট করে চলে গেল কারেন্টটা। এবার কারেন্টটা চলে গেলে কি করে আমি এবারে কড়াইটাকে বাটবো? কড়াইটা না বাটলে তরকারি এ হবে না, বড়া হবে না। আবার খানিকক্ষণ বসে বসে দেখলাম কারেন্টটা এলো। কারেন্টটা আসার পর আবার ডালটাকে বাটলাম, ডাল বলতে কড়াইটাকে বাটলাম, বেটে বড়া করলাম, করে এবার তনুরা আমার জন্য একটুখানি চা নিয়ে এলাম। ওখানে বড়াটা হচ্ছে হোক, তনুকে বলছে এখানে একটু ধর, ও বলছে তুই নিচে রাখ।
রাখ না, রাখ।
আমি বলছি ক্যামেরা একটা হাতে আছে, আমি কি করে নিচে রাখবো, তুই একটু ধরবি তো। বলতে আবার ধরলো, আবার নিচে রাখলাম। আর আজকে না একটুখানি বানাবো, ওই যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম মুগের ডাল, ওর একটুখানি ওই ছিলা মতো বানাবো। ওর মধ্যে একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মিহি করে বেটে নেবো। বেটে নেওয়ার পর এর মধ্যে কিছু মশলা অ্যাড হবে।
ধনে গুঁড়ো,
একটুখানি ধনে গুঁড়ো দিচ্ছি, একটু জিরে গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু বিট লবণ, একটু ভাজা মশলা, ব্যাস এগুলো দিয়ে এর মধ্যে একটু সুজি দিয়ে দেবো।
জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ভাজা মশলা,
সুজি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো।
বিট লবণ,
একটু জল লাগলে জল দেবো, দিয়ে খানিকক্ষণ রেস্টে ছেড়ে দেবো।
অল্প একটুখানি সুজি দিয়েছি,
তারপরে গিয়ে এটাকে ছিলাটাকে বানাবো।
অল্প একটু জল
বললাম ওটা ওরম করতে, আমার তো সব করা আছে, এবার আমি করবো তো। এসেই চালু হয়ে গেছে সকাল থেকে। যা পড়বে যা, একটা টিস্যু এনে দে তো।
তোর ঘুম।
প্রথমে আগে আমি নিজে একবার ট্রাই করেছি যে আদৌ উঠবে না উঠবে না, তোমাদের সঙ্গে তো শেয়ার করব। ও বাবা, তারপরে দেখি না খুব ভালোভাবে উঠে গেল, একদম পাতলা পাতলা করেছি গো, কি ভালো খেতে হয়েছিল কি বলবো। কিন্তু তনু খায়নি, তনুর আবার মুগের ডালের একটা গন্ধ লাগছে নাকে। কিন্তু এটা এক মানে ঠান্ডা হয়ে যাওয়ার পরে না, এটা দই দিয়ে যখন খাচ্ছি, এটা খুব ভালো খেতে হয়েছে। এটা না নন বেঙ্গলিরা খুব ভালো খায় জানো তো। মশলাপাতি দিয়ে বানালাম, ওকে গিয়ে একটুখানি দিলাম যে খেয়ে দেখ কেমন লাগছে, ভাল লাগছে না। ওর ডালে আবার কোনো সমস্যা, এই ডালটা এরম খেতে, ওই ডালটা এরম খেতে। কালকে চাউমিনটা ছিল, ওটাই এখন গরম করে দিচ্ছি। বলছে কালকে ওটাতে চাল গুঁড়ি মিশিয়ে ধোসা বানিয়ে দাও। কালকে আবার ওইটা খানিকটা রেখে দিলাম কালকের জন্য, যে ওটাতে আবার
কালকে কেন, আজকেই রাতেবেলা বানিয়ে একটু সাম্বার হয়ে যাবে খাওয়া।
চাল ভিজিয়ে দিতে হবে। আচ্ছা, ওতে আবার চাল গুঁড়ি চাল ভিজিয়ে দিই, দিয়ে ওটা কাল রাত্রিবেলা আবার একটু ধোসা বানিয়ে দেবো। তো চলো, আমার এখন হয়ে গেছে, আর কড়াটা খালি বাকি আছে, বাসন কিছুটা মাজা হয়ে গেছে, কিছুটা বাকি আছে। চাটু ফাটুগুলো মেজে নিই, নিয়ে চান করতে ঢুকে যাই। আজকে কোনো কাছাকাছি নেই, পুজো করতে হবে আজকে। আজকে বলছি, দেখো রেগুলার পুজো করে গেছি, বলছি আজকে। খবর দেখছিলাম, খবর দেখতে দেখতে বাসনগুলো মাজলাম। এখানে আলু চচ্চড়ি বসিয়েছি, আলু চচ্চড়ি বসিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে আর একটুখানি পাঁচফোড়ন দিয়ে। সকালবেলা তো মানে শুধু খালি ওই কি বলে যেন মুগের ডালের যা সুজি দিয়ে বানিয়েছিলাম, ওটা এত সুন্দর সকালবেলা খেতে লাগছিল। অফিসে নিয়ে গেছিলাম, চাটনি এই দই দিয়ে এত ভালো লাগছিল খেতে, ও তো খেলো না, ও আবার চাল ভিজিয়ে রেখে দিয়েছিল। সকালবেলা বললো চাল ভিজিয়ে, ও চাল ভিজিয়ে আবার কি ভাতের চাল ভিজিয়ে রেখেছে। সেই ভাতের চালকে আমি কি করলাম, বাটলাম, বেটে ওই সঙ্গে মিশিয়ে এই দেখো এখানে 1 2 3, ওকে একটা দিয়ে এসেছি 4টে, এখানে একটা হচ্ছে 5টা। এখন তবে আমি এগুলো করছি এখন, কি বলবো আর। ওই জন্য এসে আর আমি ক্যামেরাটা যে অন করবো, আর অন করার সময়, কারণ এইটা করতে করতে তো এখন একটু সময় লেগে গেল না, তারপর অনেকগুলো বাসন পড়েছিল, এসে একটুখানি চা খেয়েছি, চা খেয়ে আর একটুখানি বসে পড়েছি। এসে না আর মানে ঝপ করে যে রান্নাঘরে ঢুকে পড়বো, ঝপ করে যে কাজ শুরু করে দেবো পারা যায় না। এসে একটুখানি বসতে হয়, বসে তারপরে তোমার এ করতে হয়, কাজ করতে হয়, ঠিক আছে। কিন্তু এসেই হুড়োহুড়ি করে আমি পারি না, কি কষ্ট হয় এক সময়। এক হাতে ক্যামেরা বলে এইভাবে ঢাললাম, আবার হাতায় করে ঢালতে গেলাম টপ টপ করে চারদিক পড়বে। আমি ভেবেছিলাম এটা উঠবে না মনে হয় আজকে, কারণ এগুলো ভাতের চাল তো। আমি বলছি ভাতের চাল ভিজিয়ে দিয়েছিস কেন, ওখানে তো এ চাল ছিল, আতপ চাল ছিল, ওইটা তো ভেজাবি। চুপ করে আছে, আসল কথা বুঝতে পারে না তো, জানে না।
হোক। আর আজকে দুটো জিনিস নিয়ে এসেছি, একটু আলু নিয়ে এলাম, আদা নিয়ে এসেছি, এখানে এ করবো ঝাল তাহলে আলুটাকে আদাটাকে। আর তার সাথে তোমার নিয়ে এসেছি একটুখানি, মাথার শ্যাম্পুটা ফুরিয়ে গেছিলো, মাথার শ্যাম্পু নিয়ে এলাম, আর একটা সানস পাউডার নিয়ে এলাম। সানস পাউডারটা এখন তো গ্রীষ্মকাল পড়ে গেছে না, সানস পাউডারটা তুমি যদি না ওই সানস্ক্রিনের সাথে মেখে যাই তাহলে কি হবে, সানস্ক্রিনটা মাখলে না মুখটা কি চিটচিট মতো করছে, তেল তেল মতো লাগছে, চিটচিট করছে। ওই জন্য এই যে লুইসের এই শ্যাম্পু আর এই সানস পাউডার, এই দুটো নিয়ে আসলাম। চলো এখন ওগুলো বানাই, বানিয়ে তনুকে খেতে দিই, আমি খাই, খেয়ে দিয়ে আজকে তো শনিবার, একদিকে খুব ভালো হয়েছে, শনিবার মানেই হচ্ছে আমার একটু আনন্দের দিন। আসার সময় মাংসটাও নিয়ে চলে এসেছি, ফ্রিজে পুড়ে দিয়েছি, দিয়ে আর কাজ করছি, সব কাজ গুছিয়ে করি। কালকে আজকে খালি দুধটা আনা হয়নি, কালকে দুধের টাকা দেওয়া হয়নি তো, আর টাকাটা নিয়ে যেতে ভুলে গেছি, ওই জন্য লজ্জায় আর যাইনি। আমি বলছি দূর গেলেই তো কাকু বলবে আজকে 3 তারিখ হয়ে গেল, আমার মনে নেই একদম। কালকেও চাল আনতে গেছিলাম, যাওয়া হয়নি, টাকাটা হাতে করে নিয়ে গেলেন দিয়ে আসতাম, কিন্তু টাকাটা নিয়ে যাইনি তো, যার জন্য দিতে পারিনি। ওই জন্য কালকে সকালবেলা গিয়ে টাকাটা দিয়ে 2 প্যাকেট দুধ ডিউ আছে নিয়ে আসবো। লজ্জা লাগে, এবার মুখ ফুটে কেউ যদি চেয়ে বসে না যে তুমি আমার সাথে টাকাটা দাওনি এখনও, খুব লজ্জা করে। ওই জন্য কালকে একবারে টাকা দেবো, দিয়ে দুধটা নিয়ে আসবো। তো চলো এখন আমি ইয়ে করি। তোর কাছে মধুর টিপে কী করছে রে? খেয়েছিস? এখন ওটা বানাই, বানিয়ে তনুকে দিয়ে আমি খাই, খেয়ে দিয়ে তারপরে কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, ওদের জামা কাপড়গুলো কেচেছি, ওগুলো সব শুকনো হয়ে গেছে, পাট পাট করে রেখে দিই। ওদেরকে ফোন করে দেবো কালকে যখন ভুচকি পড়তে পড়তে যদি যায় তাহলে এসে নিয়ে যাবে। খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য বাকি যে বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো একটু মেজে নিচ্ছি। এসে এক খেপ বাসন মেজেছি, কারণ তনু ভাত খেয়েছিল, সেই বাসনগুলো পড়েছিল সবরি, এসে সেগুলো মেজেছিলাম, মেজে এতেই উপর করা আছে আর নিচে নামাইনি, অমনি একবারে আমাদের রাতের খাওয়ার বাসনগুলোকেও মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন এই যে মিক্সিতে সেই বেটেছিলাম না, সকালবেলা বাটলাম, এখন বাটলাম চালগুড়ি, ওই চালগুড়ির যে রসগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে না মিক্সিতে, কেমন একটা দাগ মতো হয়ে যায়। ওই জন্য বলি না কালকে তো আমার ছুটি আছে, একটু রাত্রির করে যদি শুই কোনো অসুবিধা নেই, সকালে নাহলে একটুখানি দেরি করেই উঠবো। খুন সমস্ত কাজ তো করাই আছে, মাংস টাংস সমস্ত নিয়ে এসে রাখা আছে, একটুখানি বেলায় গিয়ে ওই দুধের কাকুটাকে টাকা দিয়ে দুধটা নিয়ে আসবো, আর তো কোনো কাজ নেই বাইরের, তো ওই জন্য একটুখানি সব পরিষ্কারটা করে নিই, তারপরেই শোবো। আর রান্নাঘর এমনিতেই আমি রেগুলার নিট অ্যান্ড ক্লিন করেই শুই, কারণ রান্নাঘরেই বলে মা লক্ষ্মীর বাস, সেই জন্য রান্নাঘরটা সবসময় পরিষ্কার রাখতে হয়। আর এঁটো বাসন তো মোটেই বেসিনের সারা রাতের জন্য ফেলে রাখতে নেই, এমনিতেই এঁটো বাসন দুপুরবেলাও ফেলে রাখতে নেই, কিন্তু বাধ্য হয়ে আমাদের থাকে, কারণ কে মাজবে সেই জন্যই থাকে, ওই জন্য আমি সন্ধ্যাবেলা এসে আগে মেজে নিই। আর এই দেখো তোমার রান্না হয়েছে, আর ধোসা হলে কি হয়, ওর মধ্যে জল দিয়ে তো এ করে আর তারপরে টিস্যু দিয়ে মুছে নিই, ওই যে ধোঁয়া মতো বেরোয়, ওর একটা ভাব তোমার ওই দেয়ালে থাকে, ওই জন্য একটুখানি ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নিলাম। নিয়ে এর মধ্যে তোমার ওই একটুখানি লিকুইড দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি হাত দিয়েই রগড়ে পরিষ্কার করে দিলাম।
দিলে কি বলতো তেল চিটে চিটে যে ব্যাপারটা ওটা থাকবে না। আর এই কাপড়টা না বেশ সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে জানো তো। ওই সাদা সাদা কাপড়ের থেকে এই কালারিং ছাপা ছাপা কাপড়গুলো বেশি সুন্দর লাগছে দেখতে।
কাল রাতে যে তোমার মটর কড়াইটা ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা কিছুটা বড়া হয়েছে আর কিছুটা ভেবেছিলাম রাতের বেলার দিকে ঘুগনি করব। তনু ওইটা খায়নি বলে আবার সেই চাল ভিজিয়ে যেহেতু ধোসা হলো সেই জন্য ওটার কী করবো, ওটাকে ফ্রিজে পুড়ে দিলাম। দেখি যদি কালকে বাড়ি সকালের দিকে একটুখানি ঘুগনি টুগনি করে দেবো, তাহলে টিফিনটা হয়ে যাবে। আজকে যেহেতু শনিবার, আজকে কোনো তাড়া নেই, ওই জন্য আজকে একটুখানি রূপচর্চা করব। রূপচর্চার মধ্যে কি রেগুলার তো আমি বেরোচ্ছি এই গরমের মধ্যে, মুখের মধ্যে যতই বেঁধে যাই গো একটা ট্যান পড়েই যায়। চারকোল ফেস মাস্কটা ছিল, ওটাকে এখন একটু মুখে লাগিয়ে নিচ্ছি। আর এই নাকের কাছে একটু বেশি করে লাগিয়ে নিলাম। নাকের কাছে না বড্ড তোমার ব্ল্যাক হেডস হয়, কি বাজে দেখতে লাগে গো। আর ব্ল্যাক হেডসগুলো তোলার কোনো উপায় তো নেই, ওই জন্য এই চারকোলটা দিলে একটুখানি টেনে তুলে দিলে বেশ ভালো পরিষ্কার হয়ে যায়। ওই জন্য ভালো করে একটুখানি ডিপ করে মেখে নিয়ে একটুখানি শুয়ে থাকবো, তাহলে কী হবে বলো তো, পাখার হাওয়া এটা ভালো শুকনো হয়ে যাবো। আর তনুকে বলবো একটুখানি তুলে দিতে। এইটা তুলবার সময় না খুব লাগে জানো তো, মনে হচ্ছে না সেই ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে দিচ্ছে এমন অবস্থা হয়, চর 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 করে। আর তনু যখন তুলবে তখন কি গজ গজ করে গো, বলবে এই চুলের মধ্যে মাখিয়েছিস, এই খাই তুলতে অসুবিধা, আর এই দেখো না কিরম টেনে তুলে দিচ্ছে, আর কি লাগছে মানে বলতে পারবো না, চচ্চর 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 করছে। আর এই একবারে তুলে দিল, কিছুটা জায়গা এখনো মনে হয় ভিজে ভিজে আছে, তুলতে পারেনি। ওটাকে আমাকে বলছে যা ওখানটা গিয়ে মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে এ দিয়ে ধুয়ে ফেলো। আমি বলছি ফেস ওয়াশ দেবো কেন, এমনি জল দিয়ে ধুয়ে ফেলছি।
কাজ হয়ে গেছে, জানলাটাকে দেবো ভুলে গেছি। আবার মুখটা ধুয়ে মুছবার সময় দেখছি জানলাটা খোলা। এক্ষুনি যদি জানলাটা রাত্রিবেলা খুলে রেখে দিই না, এখান থেকে ঘাম ঢুকে যাবে। আগের বছর গ্রীষ্মকালের সময় আমের সময় 1.5 কিলো আম খেয়ে দিয়েছে, সেই জন্য এখানে সবসময় আমি দরজা মানে জানলাটাকে বন্ধ করে রাখি, ওদিকে দরজা দিয়ে দিই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, আবার নেক্সট ব্লগে দেখাবে। টাটা। তনু এখানে শুয়ে পড়েছে, তনু ঠিক টাইমে টাইমে শুয়ে পড়ে, কিন্তু আমি সেই রাত্রির 1টা 1:30 2টো পর্যন্ত জেগে বসে থাকি। আর মুখটাকে তেল ফেল মেখে কিরম লাগছে? গ্লোয়িং লাগছে না কালি ভূতনি লাগছে?
ধরেন ভগবান নেমে এলেও তো মানে সন্তুষ্ট পাবে।
না, ভগবান নেমে এলেও আমাকে সন্তুষ্ট করতে পারবে না। কেমন লাগছে মুখটা? কালো কালো লাগছে না? আমার যেন মনে হচ্ছে কালো কালোই লাগছে।